ছোট্ট দেশের বাদশা না, শুধু মানে ভারত উপমহাদেশের মতো দেশের বাদশা না, শুধু আমেরিকার বাদশা না, সারা জাহানের বাদশাহী আল্লাহ পাক তাদেরকে দেওয়া সত্ত্বেও এক মুহূর্তের জন্য তারা আল্লাহকে ভুলে নাই। এমন এক বাদশার নাম হলো বাদশা সুলাইমান আলাইহিস সালাম, যাকে আল্লাহ পাক সারা জাহানের বাদশাহী দিয়েছেন। গত জুমায় বলছিলাম, শুধু মানুষের বাদশা না, জিনদের বাদশা আল্লাহ তাকে বানাইছেন। শুধু জিনদের বাদশা না, আল্লাহ পাক তাকে পশু পাখির বাদশা বানাইছেন। শুধু পশু পাখি না, আর তার কথায় বাতাস উঠা বসা করত, সমস্ত প্রাণী জগৎ তার কথায় উঠা বসা করত। এত বড় বাদশাহী থাকা সত্ত্বেও সুলাইমান আলাইহিস সালাম এক মিনিটের জন্য কোনোদিন আল্লাহকে ভুলেন নাই, কোনোদিন অহংকার তাকাব্বুর করে নাই যে আমি এত বড় বাদশা, কোনোদিন কোনো মানুষের উপর জুলুম করে নাই। এত ক্ষমতা থাকা সত্ত্বেও কোনো পিপীলিকার উপরও জুলুম করে নাই, কোনো পশু পাখির উপরও তিনি এক মুহূর্তের জন্য জুলুম করেন নাই, কোনো জিনের উপরও তিনি জুলুম করেন নাই। আর আজকে আমাদের অবস্থা হলো, আমরা যদি একটু মাথা চাড়াতে উঠতে পারি, একটু 2, 4, 10, 12 লাখ টাকার মালিক, একটা ইন্ডাস্ট্রির বা একটা পাঁচতলা বাড়ির মালিক হইতে পারি, তার সাথে কথা বলা যায় আর? আরে বাপ রে বাপ, তার অহংকার তাকাব্বুরি দেখলে মনে হয় যেন সারা জগতের বাদশাহী পায় গেছে, অথচ কিছুই পায় নাই। এরকম একজন বাদশার আলোচনা আমরা গত জমায় করতেছিলাম, বাদশা জুলকারনাইন, যাকে আল্লাহ পাক কোনো অঞ্চলের বাদশা না, কোনো এলাকার বাদশা না, কোনো জেলার বাদশা না, কোনো দেশের বাদশা না, সারা জাহানের বাদশাহী তাকে আল্লাহ পাক দিয়েছেন। এবং বাদশা জুলকারনাইন সারা পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, পুরো পৃথিবী তিনি সফর করছেন। পুরো পৃথিবীর প্রত্যেক মানুষের কাছে যায় যায় তিনি খোঁজ খবর নিছেন, এই জুলকারনাইন বাদশার আমলে তোমরা কেমন আছো? বলেন না সুবহানাল্লাহ। এরকম বাদশা পাওয়া যাবে? প্রত্যেক জনগণের কাছে গেছেন, প্রত্যেক দেশে গেছেন, প্রতি অঞ্চলে গেছেন, ওই অঞ্চলের মানুষকে একসাথে করে জিজ্ঞেস করছেন, বাদশা জুলকারনাইনের জামানায় তোমরা কেমন আছো বলো, তোমাদের সমস্যা কি বলো। যে যে সমস্যা বলছে সাথে সাথে তার সেই সমস্যা সমাধান করে দিয়ে আসছে। গত জমায় আলোচনা হয়েছিল, তিনি পশ্চিমে গেলেন না, সেখানে এক জাতির সাথে কথা টথা বলে সে আলোচনা সেখানে অনেক কাজ করে সেখানে শেষ করে আসে। তিনি কোথায় গেছিলেন? পূর্ব, একদম পৃথিবীর যেখান থেকে সূর্য উদিত হয়, যেখান থেকে সূর্য উদিত হয়। আল্লাহ পাক এগুলোকে আমরা বানায় ছাড়া বলতেছি না, এই ঘটনাগুলো আবার আল্লাহ আমাদের কি করছেন? কোরআনে শোনাইছেন। তাও কোরআনের গুরুত্বপূর্ণ এক সূরা, সূরা কাহাফের ভিতরে আলোচনাটা আনছেন। সূরা কাহাফের গুরুত্ব হলো, সূরা কাহাফ এমন একটা সূরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই সূরা যখন নাজিল হয় তখন জিবরিল একা আসে নাই আল্লাহর রাসূলের কাছে, জিবরিলের সাথে 70,000 ফেরেশতার একটা বড় জামাত আসছে।
<laughs> এত গুরুত্বপূর্ণ সূরা। কত হাজার ফেরেশতা আসছে? কেউ যদি সূরা কাহাফ জুমার দিন পড়ে, আমি যখন মসজিদে আসি অনেক সময় দেখি ইমাম সাহেব বসে বসে সূরা কাহাফ পড়ে। আল্লাহর মেহেরবানি, বুঝ হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত আমার কোনো জুমায় সূরা কাহাফ পড়া মিস হয় না। <laughs> এটা আল্লাহ পাকের দয়া। আমি কোনো অহংকার তাকাব্বুরের সাথে বললাম না। কেউ যদি আল্লাহর উপর ভরসা করে কথাবার্তা বলে, সে যদি নিজের কথাও বলে তাতে কি থাকে না? অহংকার থাকে না। কারণ আমার কোনো শক্তিতে না, কার শক্তিতে হয়েছে? আল্লাহ পাকের শক্তিতে হয়েছে। আমি দেখি আপনাদের মসজিদের ইমাম সাহেব হ্যাঁ সূরা কাহাফ পড়তেছে, হয়তোবা কোনো জুমা আগে পড়ে ফেলে, কোনো জুমা দেরি হয়ে গেলে আমি এসে দেখি বসে বসে এখানে বসে বসে পড়তেছে। সূরা কাহাফ যদি কেউ জুমার দিন পড়ে, সে যেখানে বসে পড়বে ওইখান থেকে মক্কা পর্যন্ত হাদিসে আসছে, সব তাফসীরের কিতাবে লেখা আছে, প্রত্যেকটা তাফসীরের কিতাবেই লেখা আছে, যেখানে যে এলাকায় বসে পড়বে ওই এলাকা থেকে মক্কা পর্যন্ত একটা স্বর্ণের রাস্তা হয়ে যাবে। সেই স্বর্ণের রাস্তাটা এমন ভাবে ঝলমল করে জ্বলতে থাকে, উজ্জ্বল এবং এত আলোকিত হয় যে আমরা দুনিয়া থেকে আকাশের তারকাগুলো যেমন আলোকিত দেখতে পাই, আকাশের ফেরেশতারা দুনিয়ার এই রাস্তাটাকে এরকম আলোকিত দেখতে পায়। আল্লাহর রসুল বলেন, কোন জুমার দিন যদি কেউ সূরা কাহাফ পড়ে, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে, তাহলে ওই সপ্তাহে তার কোন রকম কোনো বিপদ আপদ হবে না, তাকে কেউ অপমান করতে পারবে না, তাকে কেউ লাঞ্ছিত করতে পারবে না, তার গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না, তার গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না, তার কোনো বিপদ হবে না। আল্লাহর রসুল বলেন, ছোট ছোট কোনো বিপদ তার ঘটবে না, সবচেয়ে বড় বিপদ কি? মৃত্যু। ওই সপ্তাহে তার মৃত্যু হইব না। বলল, যত শক্তি লাগে, যত কাজ করা লাগে আমরা কাজ করব। টাকা যখন নিবেন না তাহলে সমস্যা নাই, শ্রম দিয়ে আমরা কি করব? কাজ করব। তখন বাদশা জুলকারনাইন ইয়াজুজ মাজুজ সম্পর্কে একটু আলোচনা এখানে করি। ইয়াজুজ মাজুজ এরা বাদশা পরবর্তীতে একটা প্রাচীর ওখানে কি করে দিয়েছেন, তৈরি করছেন। তো ওরা ওই পার রয়ে গেল। বাদশা সেই প্রাচীরটা তৈরি করছিল লোহার পাত কি দিয়া, এবং সীসা এবং কাঁচ সব কিছু দিয়ে তিনি আগুন ধরিয়ে লোহাকে গরম করে সীসা এর উপর ঢেলে দিছেন, এরপরে কাঁচ ঢেলে দিছেন। এমন ভাবে লোহার পাতগুলো আর সীসাগুলো একসাথে মিলে গেছে যে পৃথিবীর কারো পক্ষে এটা বাড়ি দিয়ে ভাঙ্গা বা ইয়া করে মানে বাইরে ভাঙ্গা বা কোনো কোরাল কোদাল দিয়ে ভাঙ্গা, এটা পৃথিবীর কারো পক্ষে কিনা সম্ভব না। এমন ভাবে করে দিছেন। হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রসুল একদিন হযরত উম্মে সালামার ঘরে গেছেন, ভয়ে রসুলের চেহারা হলুদ হয়ে গেছে।
ভয়ে রসুলের চেহারা কি হয়ে গেছে? হলুদ হয়ে গেছে। উম্মে সালামা শোয়া ছিল, বসে গেছে, দাঁড়ায় গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ভয় পাচ্ছেন কেন, কি হয়েছে? বসেন, শান্ত হন। উম্মে সালামা রসুলের স্ত্রী, রসুলের 9 স্ত্রী ছিল, 9 জনের একজনের নাম উম্মে সালামা। ওই ঘরে রসুল ভয়ে পায়ে একদম কাঁপতেছে। উম্মে সালামা জিজ্ঞেস করে, আপনি কাঁপতেছেন কেন, কি হয়েছে? বলে যে আরে, পৃথিবীর মানুষের ধ্বংস যেই কারণে হবে ওই কারণটা আজকে প্রায় ঘটে গেছিল। বলে নাউজুবিল্লাহ, পৃথিবীর মানুষের যেই কারণে ধ্বংস আসবে, কিয়ামত যেই কারণে আসবে, যেই কারণে কিয়ামত ঘটে যাবে, ওই কারণটা আজকে প্রায় ঘটে গেছিল। আল্লাহ পাক মেহেরবানি করে আমাদেরকে বাঁচাইছে। অর্থাৎ কিয়ামত ঘটে যায় যায় ভাব ওই মুহূর্তে। তো জিনিসটা জানছেন আল্লাহর রসুল, ভয় পাবে না? ভয় পাইছেন। কি হয়েছে? উম্মে সালামা জিজ্ঞেস করলেন কি হয়েছে, কিয়ামত ঘটার কি কারণ? বলে যে ওই যে ইয়াজুজ মাজুজ, তারা পৃথিবীর ওই পারে আছেন, পৃথিবীর এক প্রান্তের শেষ প্রান্তে, প্রাচীরের ওই পাশে না এই পাশে, ওই পাশে তারা অবস্থান করতেছে। তারা প্রতিদিন সকালবেলা এই প্রাচীরটাকে চাটে, মুখ দিয়ে চাটে, জিহ্বা দিয়ে চাটে। ইয়াজুজ মাজুজ শুধু জন্ম হয়, ওদের মৃত্যু হয় না। শুধু ওদের কি হয়? জন্ম হয়, কি হয় না? মৃত্যু হয় না। ওরাও প্রচুর কোটি কোটি, আমাদের মানুষের তো যদি মৃত্যু না হইতো তাহলে আজকে পৃথিবী কত মানুষ থাকতো? তো মানুষ মারা যাচ্ছে, আবার জন্ম নিচ্ছে, যার কারণে একটা ভারসাম্যতা রক্ষা আছে নাকি? আর ওদের কি হয়? শুধু জন্ম হয়, কি হয় না? মৃত্যু হয় না। ওরা সব ইয়াজুজ মাজুজ মিলে একটাই কাজ, ওরা পৃথিবীর এই পাশে আসার চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি আর দয়াতে আল্লাহ পাক ওদেরকে এই শক্তি দেয় নাই যে এটাকে চাইটা শেষ করবে। ওরা চাটতে থাকে, সারাদিন চাটে, চাইতে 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 এটাকে পাতলা বানায় ফেলে, একেবারে কি বানায় ফেলে? পাতলা বানায় ফেলে। সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পর আর কিছু চোখে দেখা যায় না। ওদের একজন নেতা ঘোষণা করে যে আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, থাক, আগামীকাল সকালবেলা এইটা চাইটা শেষ করে দিব, আমরা ওই পাশে যায় আমরা পৃথিবীতে আবার নৈরাজ্য সৃষ্টি করব, ধ্বংসাত্মক চালাবো, হ্যাঁ মানুষের ক্ষতি করব, এটা কালকে করব, আজকে এই পর্যন্তই থাক। সবাই ঘুমায় পড়ে। আল্লাহ পাকের দয়া আর মেহেরবানিতে সকালবেলা প্রাচীরটা আবার পূর্ণ হয়ে যায়। আরে সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। এই ব্যবস্থা আল্লাহ পাক আমাদের সুখ শান্তির জন্য করছেন নাকি আমাদের ধ্বংসের জন্য করছেন? আমাদের যাতে ক্ষতি না করতে পারে ইয়াজুজ মাজুজ বাহিনী, এই জন্য করছেন। তো আল্লাহ রসুল বলেন যে আমি ভয় পাইছি কেন জানো? আজকে ওরা চাটতে চাটতে এটা এত বেশি পাতলা বানায় ফেলাইছে যে আর অল্প সময় চাটা দিলেই এটা একদম শেষ হয়ে যেত, ওরা আসলেই তো পৃথিবী কি হয়ে যেত? কিয়ামত হয়ে যেত, পৃথিবী শেষ হয়ে যেত। হে উম্মে সালামা, আমি ভয় পাইছি এই কারণে যে ইয়াজুজ মাজুজ ওই প্রাচীরটাকে চেটে আজকে একদম প্রায় শেষ করে দিছিল, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানিতে শেষ পর্যন্ত এটা ওরা পারেনি।
আল্লাহ রসুল তখন বলেন, উম্মে সালামা শোনো, কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ পাকের যখন কিয়ামত ঘটাইতে মনে চাবে, তার আগ মুহূর্তে ওদের যে নেতা আছে না, ওই নেতা সন্ধ্যাবেলা ঘোষণা করবে আর অল্প একটু বাকি আছে, আজকে থাক, আগামীকাল ইনশাআল্লাহ আগামীকাল বাকিটা শেষ করব। এই ইনশাআল্লাহ শুধু ওই দিনই বলবে, আর এর আগ পর্যন্ত ইনশাআল্লাহ বলবে না। যেদিন বলবে ইনশাআল্লাহ, অর্থাৎ আল্লাহ যদি চায় আগামীকাল শেষ করব, তারপরে দিন ওই দিন আর ওই দেয়ালটা পূর্ণ হবে না, পাতলাই থেকে যাবে। যেহেতু ওরা বলছে কি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি ইনশাআল্লাহর বয়ান আপনাদেরকে শোনাইছি, ইনশাআল্লাহ বললে বরকত হয় কিনা? আল্লাহ পাক খুশি হয়ে যায়। আল্লাহ পাক যখন খুব নারাজ, তখনও যদি কোনো বান্দা ইনশাআল্লাহ বলে, আল্লাহ পাক একটা হাসি মারে। আল্লাহ আবার হাসি মারে, বান্দার উপর খুশি হয়ে যায় যে বান্দা নিজের উপর ক্ষমতা না দেখায় আমি আল্লাহর উপর ক্ষমতা ছাইড়া দিছে, আমি যদি চাই তাহলে করব, আর আমি না চাইলে নাকি হবে না। বান্দা যখন এমন কথা বলে আল্লাহ পাক খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এমনকি কোনো জালেম মানুষও যদি ইনশাআল্লাহ।